সকাল সকাল কোনো কুয়াশার মধ্যে আমরা আবার পগার পরিচর্যা করার কাজে আবার লাগিয়ে পড়লাম। দুই ধারে দুইটা মেশিন চলে কুয়াশার মধ্যে। এটা মাটি দেওয়া ছিল, তাই মাটি টাটি দিচ্ছে। আমি মেশিন চালাই দিলাম এক একা দুটো। দাদা কতদূর কি করতে পারি আর কত কটা কি দেশি মাছ টাছ পাই এর ভিতরে। তাই আজকে আমরা কি কি কাজ করি। কাটতে সময় ভালো করে। এটা হলো রেনুর পকার, চিংড়ি মাছের কোনো ছাড়া ওই জায়গায় সবাই মিলে লাগে বেড় কাটতেছে। এটা হলো এই দুটো ভাই বলো এক্সট্রা ভাই, এই পকারের জল এই পকারে নিচ্ছি একবারে। ওই জন্য ওই জায়গায় দুটো পাইপ দিয়ে ওই জায়গায় জল টানিয়ে ধরে নেয়। তোলা যাই গেছে। আজ কমায় গেলাম অন্তত দুটো তিনটে শৈল শৈল মাছ আসলে দেই আজকে কয়টা ভাই। খাওয়া দাওয়ার পরে আমরা আবার ফেরি কাটা শুরু করলাম। তো ভালো রে কাট, তা আমার পরে ফালা যত মধ্যে নামায় ফেলানো যায়। দিয়ে ওই সাইডটা কাটতেছে, দেখ কত সময় কাটতে পারি আমরা, কতটুকু কাটতে পারি। এই যে মাটিগুলো একদম ফ্রেশ কাটা দিচ্ছে। টান কেমন মেশিনই?
ভালো টানে পাইপ ভেঙে দিতে হবে।
এটা পরিষ্কার করার পরে আমরা এইটা পরিষ্কার করতেছি। আর ভাই যাচ্ছে, ভাই গেছিল ওই ধারে পরিষ্কার করতে। মোটামুটি ড্রেন আজকে ওই একটা বাদে সবগুলো পরিষ্কার করে থুয়েই যাবো। এভাবে ফেরি তোলা হয় জমিতে সিঙ্গেল মেশিন দিয়ে। অবশেষে আমরা এই দুইটা প্রকার ক্লিয়ার করলাম। হ্যাঁ, ফেরি মাটি মেশিন দিয়ে সব উপরে কাটলাম এই দুইটার। আর এরকম রাখা শক্ত, অবশ্যই শক্ত বাড়ি করে দিছি, ওটা কাদা নেই। এরকম যদি আপনার ফগারের মাথায় থাকে বা রাখতে পারেন, বা কেউ যদি শখের বিষয় করে, যদি কোনো ফগারের মাথায় বা ড্রেনের মাথায় এরকম করে রাখলে রেনু মাছ ছাড়ার জন্যে, মানে চিংড়ি মাছের পোনা ছাড়ার জন্য খুব ভালো হয়। আর একটা কথা, আপনি ইচ্ছা করে করেন বা শখের বিষয় করেন বা আপনার পেশা হয়ে থাকে, যে ডক্টর আমার মানে আমার ক্ষেত্রে যা আমার নিজের থাই লাগবে। এখন কাজের লোক তিনজন চলে গেছে, আমি ভাইও চলে গেছে সাথে, কারণ আমি আছি আর বাবা আছে আর মামা আছে, দুজনে কাটতেছে, আমি এর মধ্যে কিছু খাই নিচ্ছি। দুপুরে তো নাস্তা করে নিতে হয়। এইভাবেই আমাদের খামারে কাজ করা হয়। না না না, চলুক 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 বাবা। এই তিনটে
রেঞ্জ কোনে ভালো কথা কইস।
এই তিনটে লই যে আমরা পরিষ্কার করলাম আজ সারাদিনই। আর বাবা তো সব গুছাচ্ছে, মামা চলে আসছে, আর পিছনটা তো চলে গেছে তিনটের দিক।
এ ফোন করে দি।
মেশিন বন্ধ দিচ্ছে বাবা, শেষ।
রেঞ্জ কোনে
তো শোল মাছ পেলাম এটা।
শোল ডিরামে দিয়ে হবে না, শোল করে না বেশি।
যাই হোক, এই শোল মাছগুলো আমরা বাড়ি নিয়ে যাবো, এখনো কাজ সারা হয়নি আমাকে।